বাঁধাকপি চিংড়ির মজাদার কাটলেট সত্যি ভীষণ টেস্টি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি বাঁধাকপি চিংড়ি দিয়ে মজাদার কাটলেট রেসিপি। তো এর জন্য বাঁধাকপি আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার হচ্ছে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, এতে করে অনেকটা সফট হয়ে যাবে। তো 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম ঢাকনা দিয়ে। এদিকে হচ্ছে ছোট চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি, এটাকে হচ্ছে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আশা করছি রেসিপিটি তোমাদের সবারই ভালো লাগবে। তো ফিরে আসলাম 20 মিনিট পর, অনেকটা সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে বাঁধাকপি থেকে পানিটা আমি ছাড়িয়ে নেব। পানিটা ছাড়িয়ে না নিলে খেতে ভালো লাগবে না। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা এত দূর চলে এসেছো অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক করে দিও। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে নেবে। নতুন নতুন ভিডিও যখন আপলোড হবে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো এবার হচ্ছে বাঁধাকপির ভিতরে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং যে চিংড়ি মাছটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা চাউলের গুঁড়ি, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চামচ পরিমাণ সয়া সস, এতে করে টেস্ট আর একটু বাড়িয়ে দেবে। হাতের কাছে না থাকলে এটাকে তোমরা স্কিপ করতে পারো। এবার সব উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। শক্ত শক্ত করে হচ্ছে একটা বেটার তৈরি করে নেব, নরম হলে কিন্তু ভালো হবে না, একটু শক্ত করে হচ্ছে বেটারটা করে নিতে হবে। দেখে বুঝতে পারছো কতটা আঠালো হয়েছে বা কতটা ঘন হয়ে গেছে। এবার কাটলেট শেপ দিয়ে নেব।
বিভিন্নভাবে তোমরা কাটলেট খেয়েছো, এবার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির কাটলেট তৈরি করে খাবে। আশা করছি সবারই ভালো লাগবে। আর এই সিজনে বাঁধাকপির তো কোনো অভাব নেই বাজারে। তো এক এক করে কয়েকটা আমি বানিয়ে নিয়েছি। চুলায় অলরেডি আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে হালকা। তো হালকা গরম হবার পরে হচ্ছে কাটলেটগুলো দিয়ে দিতে হবে এবং মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভিডিওটি তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদমই ভুলো না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে নতুন নতুন ভিডিও বানাতে আমি অনেক বেশি উৎসাহিত হই। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। আশা করি তোমরা পুরোপুরি ভালোবাসা দেবে। কাটলেট কিন্তু বেশ মোটা করে বানিয়েছি, এর জন্য হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। না হলে হচ্ছে দুই সাইড ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো একটা কাঁটা চামচ দিয়ে হচ্ছে উল্টে দিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নেব। এক পাশ একসাথেই হচ্ছে পুরোপুরি ভেজে নেওয়া যাবে না, কিছুক্ষণ ভাজবো আবার উল্টে দেবো। এভাবে হচ্ছে আমি চারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো কাটলেটগুলো আমার একদম রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে হচ্ছে বাকিগুলো ভেজে নেব।
গরম ভাতের সাথে কিংবা নাস্তা হিসেবে একদম জমে যাবে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে। তো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো বাহির সাইডটা একদম মুচমুচে আর ভিতরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।